সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রামের জাহিদূল ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। জাহিদূল ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জাহিদূল ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে জাহিদূল ভাই কেমন দর দামে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটু জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কুশল করি এবং সরাসরি ভিডিও চলে যাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো,
আচ্ছা, গত সপ্তাহের বেচা বিক্রি কি অবস্থা বলেন একটু।
ইনশাল্লাহ আল্লাহ দিলে বেচা কেনা হয়েছিল ভাই।
হয়েছে যাক আলহামদুলিল্লাহ। নতুন তো অনলাইনে আসে একটা সাড়া পাইছেন নাকি?
হ্যাঁ আল্লাহ দিলে ভালো সারা পাইছে।
যাক আলহামদুলিল্লাহ, আশা করা যায় ইনশাল্লাহ আগামীতে উন্নতি হবে, কারণ আপনি ছাগলের দরদাম অনেকটা কমে দর্শককে দিয়েছেন,
হ্যাঁ আমি ইনশাল্লাহ প্রথমে দিচ্ছি, এবারও ইনশাল্লাহ কম রেটে দেওয়ার চেষ্টা করব।
দরদাম কমই থাকবে নাকি?
জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আজকে মোটামুটি কত পিস ভাই সংগ্রহ?
আছে পনেরো ষোলোটা আছে ছাগল ছিল।
পনেরোশো পিস আছে,
সকাল এক ভাই এসে মনে হয় তিনটা নিয়ে গেছে।
তিনটা নিয়ে গেছে।
জি হ্যাঁ ভিডিওর দর্শক ভাই
আচ্ছা আচ্ছা, ভিডিও দর্শক তো নাকি? আচ্ছা ধন্যবাদ। তো মোটামুটি এগুলোকে সব ক্রস জাতের না অন্য জাতের আছে মধ্যে?
কত আছে আপনার হান্ড্রেড নিয়ে ছাগল আছে, পাঁঠা আছে দুটা।
আচ্ছা, তো কোথা থেকে তো না করে ইনশাল্লাহ ভিডিও চলে যাবো। তো যাওয়ার আগে আপনি আপনার পরিচয়টা এবং গ্রামের নামটা বলবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমার বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
জি, শাখারিপাড়া গ্রাম, ছাগলের গ্রাম নয় পরিচিত কিন্তু।
জি হ্যাঁ ছাগল নামে পরিচিত ভাইরাল গ্রাম।
হ্যাঁ আচ্ছা, তো ইনশাল্লাহ প্রথম ভিডিওতে ভালো সাড়া পাইছেন, আশা করা যায় ইনশাল্লাহ কম দামে ছাগল সকলকে দিবেন। তো ভাই কোথা থেকে তো না করে ভিডিও শুরু করি।
হ্যাঁ ইনশাল্লাহ শুরু কর।
জাহিদূল ভাই, আর ভিডিওর প্রথম পর্যায়ে কোন জাতের ছাগল থাকছে এটা?
জি ভাই এটা আপনার তোতা।
তোতাপুরি।
জি তোতা পড়েছে ভাই, এটা বেলচা তোতা বলে ভাই।
আর তোতাপুরি কোন জাত মানে ভাগের মধ্যে পড়ে? বেলচা তোতা।
জি
আচ্ছা, বেলচা তোতার প্রথম বৈশিষ্ট্য কি থাকবে সচরাচর?
এটা মুখটা আপনি বের হয়ে থাকবে, দাঁতটা হালকা পাতলা বাড়িতে আপনি চেপতে হবে।
আচ্ছা আচ্ছা, উনি কিন্তু দ্বিতীয়বারের মতো আজকে আমার চ্যানেলে তো সত্য নিশ্চয় হবে যেটা সেটা বলে দিয়েছে।
হ্যাঁ আমি দেখাই দিচ্ছি মুখটা, দেখেন আপনি নিজে দেখেন।
এই যে, আচ্ছা হাত দিন না, হাত দিলে হয় হাত বেলচা, সঠিক থাকলে জাত বেলচা।
হ্যাঁ না না হ্যাঁ দেখেন গোলা কাটলে দেখেন।
হ্যাঁ, জাত বেলচা ছাগল। বয়স কেমন চলে ভাই?
বয়স আপনি কবল এক দাঁত পড়ছে ভাই।
এক দাঁত, দাঁত ফাঁক হয়েছে দি দেখান।
জি আর দেখেন আমি দেখাই যেটা সত্য সেটা দেখেন, একটা পরে বাড়ছে, মানে দুটাই বলে এখন।
আচ্ছা, এক দাঁত ভেঙ্গে এক দাঁত উঠতে যাচ্ছে, একটা হচ্ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তবে দুই দাঁত বলা যায় না এখনো।
হ্যাঁ
বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এটা আপনি তিরিশ উনত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ ত্রিশ এর মধ্যে। হ্যাঁ ধন্যবাদ। আর কালারটা কি গেল ভাই?
এটা আপনার কলজা কালার বলে ভাই।
কলিজা কালার। বেশিরভাগ কিন্তু আমাদের অঞ্চল থেকে ছাগল ব্যবসায়ীরা কলিজা কালার বলে। এটা হচ্ছে ডিপ আপনার চকলেট কালার। হ্যাঁ, আর ছাগলটার কোয়ালিটি ভালো আছে, অনেকটা সুন্দর।
জি খুবই ভালো ছাগল ভাই,
শুধুমাত্র এক কালার কিন্তু শারীরিক গ্রোথ বা এটা কিন্তু কোয়ালিটি ভালো আছে।
এটা অনেক বড় হবে ছাগলটা।
ভাই এটা বর্তমান গাবটা কি অবস্থা? এটা আসলে কি এটা
এটা যেখান থেকে নিয়েছে ওরা বলছে যে দুই মাসের মতন গাব আছে ভাই।
দুই মাসের মতো প্রজনন করানো আছে।
জি প্রদান করা আছে বলছে, যেহেতু আমার
আচ্ছা, শুনছিলেন কি এটা কোন জাতের পাঠা দিয়ে প্রজনন করেছিল?
এটা আপনার তোতা দিয়ে দেওয়া আছে ভাই।
তোতাপুরি দিয়ে। আচ্ছা, আমাদের এলাকায় কিন্তু তোতাপুরি হরিয়ানা পাঠা অ্যাভেলেবল আছে।
জি তোতাপুরি, যেহেতু ছাগলটা তোতা, তোতা দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যদি কনসেপ্ট করে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। ভাই দরদাম কেমন সেটা?
হ্যাঁ ইনশাল্লাহ। এটা চাইলে তো অনেক চা যাবে, কিন্তু আমি নতুন যেহেতু পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে ভাই।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস দরদাম করা যাবে।
জি হালকা কিছু দাম করা যায় ভাই।
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা তোতাপুরি বেলচা ছাগল।
হ্যাঁ
তবে নতুন হিসাবে দামটা মোটামুটি কমা যাচ্ছে, এরপরে কিন্তু দরদাম করার কিছুটা হলে অপশন থাকছে। জাহিদূল ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই এটা তোতা ভাই।
তোতাপুরি।
জি তোতাপুরি ছাগল, একবারে অরিজিনালি ভাই এটা।
আচ্ছা, এটা কি অরিজিনাল? অরিজিনাল তোতাপুরি বাঘসাপা।
হ্যাঁ বাক্সা ফাটা,
আচ্ছা আচ্ছা, বাঘাসাপা। দেখেন কত সুন্দর মুখটা, এটা অনেক বড় কান।
কানটা অনেক বড় ভাই।
তোতাপুরি ছাগলের প্রধান বৈশিষ্ট্য কানটা অনেক বড় থাকবে। হ্যাঁ, সচরাচর বড় থাকে।
হ্যাঁ ছাপা কালার হবে একটু।
আর এর কিন্তু কোয়ালিটিটা নির্ণয় করা হয় এটা মুখের পার্সেন্ট বা শারীরিক গঠন দেখে বা কালার দেখে। এর পাঠা ভাই, পাঠার বাচ্চা বয়স কেমন চলে?
জি ভাই, পাঁঠার বাচ্চা। এটা আপনি সাত মাস সাড়ে ছয় মাস চলেছে চলছে।
ছয় মাস থেকে সাত মাসের মধ্যে। হ্যাঁ, তো মোটামুটি কোয়ালিটি ভালো।
জি হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা।
এই যে ভিডিওতে যা দেখাচ্ছি সেটাই কিন্তু পাবেন, কোনো ব্যতিক্রম হবে না।
না,
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি হাইট কেমন চলে?
হাইট উনত্রিশ তিরিশ হবে এখন, বাচ্চা তো যেতে।
উনত্রিশ থেকে তিরিশের মধ্যে। আচ্ছা আচ্ছা, মোটামুটি হাইটে হবে। দূর থেকে দেখে একটু সুন্দর কিন্তু কোয়ালিটি। হ্যাঁ, অনেকে আসলে ভালো মানে পাঠার বাচ্চা খোঁজেন কম বয়সী, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর।
আমি এটাকে ভালো বললাম, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে কমেন্টস জানাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো পাটা এগুলো পাটা বাসা রাখলে, বাসা বাড়িতে রাখলে অনেক বড় হবে। আর এটা আপনার এক দেড় লক্ষ টাকা জিনিস হবে যদি এক দেড় বছর বাসা রাখতে পারে।
জি জি জি, অনেকে আছেন যে খাসি লালন পালন করে ভাগ্য উন্নয়ন করতে চাচ্ছেন, তারা চেষ্টা করবেন ভালো মানে পাঠা বাচ্চা দুটো বাসায় রেখে সেটা বিক্রি করার জন্য, এটা কিন্তু ভালো হবে। হ্যাঁ, খাসির থেকে দ্বিগুণ দাম কিন্তু পাঠার বাচ্চার।
হ্যাঁ, পাটার দাম
আর যারা বাণিজ্যিক আকারে করতে চাচ্ছেন খামারের জন্য বা বাণিজ্যিক খামারের জন্য, তাহলে করতে পারেন, সমস্যা নেই। ভাই দরদাম কেমন সেটা?
এটা চা দাম পঁয়তাল্লিশ হাজার ভাই।
চা দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি হ্যাঁ, এটা করা যাবে হালকা ভাই, একই কালার ভাই, একই জিনিস, কোনো সমস্যা নেই।
দরদাম কি করা যায় ভাই? দরদাম একটু ঘোরান, দুই পাশে সেম কালার দেখা দিই দর্শকদের। আচ্ছা, দর্শকদের কোনো কনফিউজ রাখবো না, যা আছে যেরকম দেখা দিব।
দেখেন মুখ কালার।
আচ্ছা, দরদাম করা সামান্য অপশন থাকছে, ভালো মানের ছাগল এটা কিন্তু। জাহিদূল ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা তো তার কস ভাই।
তোতার ক্রস। আচ্ছা, সত্যনিষ্ঠভাবে জেনুইন ভাই বলে দিয়েছে তোতার ক্রস।
হ্যাঁ, যেটা কস সেটা কসই বলে।
ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
জি ভাই, এটা মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, মেয়ে ছাগল না খাসি ভাই? মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার ছয় মাস চলেছে।
ছয় মাস চলে। তো আশা করা যায় মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ, অল্প দিনে সে ঠিক আছে,
হিটে আসবে যাবর কাছে অনেক সুস্থ কিন্তু। হ্যাঁ, ভালো মানের ছাগল।
সুস্থ একবারে, কোনো রকম ডিস্টার্ব।
আচ্ছা, বাচ্চা সেও ভালো কিন্তু। হ্যাঁ, পাড়ি ছাগল বা খাসি ক্রয় ক্ষেত্রে খেয়াল রাখবেন যেন এরকম বড় সেও হয়।
হ্যাঁ
বড় সেও হলে পেট থেকে ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ, আর মাও অনেক বড় ভাই, যেখান থেকে নিয়েছে মাও বড়।
মা বড় ছিল। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে মোটামুটি কোয়ালিটি ভালো আছে, এটাকে যেগুলো ভালো সেগুলো ভালো বলে দেবো, তো সেক্ষেত্রে আপনার জন্য অনেকটা উপকার হবে। ভাই দরদাম কেমন আসে?
এটা চা দাম ভাই আঠারো হাজার পাঁচশো টাকা।
চা দাম আট হাজার পাঁচশো।
জি, হালকা সামথিং কিছু বলা যাবে।
দরদাম করা যাবে মানে এটার ক্ষেত্রে সামান্য দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
হুম, একই কালার ভাই, একই কালার।
দুই পাশে কি সেম কালার ভাই? একটু ঘুরা দেন তো ভাই। আচ্ছা, এই যে দেখা দিচ্ছি না, এর বাদেও কিন্তু এই যে ভিডিও দেখছেন তার পাশাপাশি ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, ভাইয়ের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন।
ছাগলটা অত্যন্ত লম্বা চড়া,
এই দেখেন, এটা মুখ ছোট।
আর মুখ কান সবই দেখাচ্ছে আপনি।
আচ্ছা, গলাটা লাগেন না।
ভালো আছে।
এই যে কানটা দেখেন, কানটা বড়, অনেক বড় কান কিন্তু। হ্যাঁ জাহিদূল ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা দুটো খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, একটা আছে বিটলের আছে, আর একটা হলো শিরোহী আছে ভাই।
আচ্ছা, কি জাতের ভাই? আচ্ছা, এটা মনে হয় শিরোহী না সামনেটা?
হুম, জি, সামনেটা শিরোহী ভাই, বিটলের কস ভাই।
শিরোহী ক্রস, এটা হচ্ছে বিটলের ক্রস। চোখ সাদা আসে না, তবে শারীরিক গঠন বা এটার কোয়ালিটি বিটলের মধ্যে আসছে।
হ্যাঁ, কালোটা
আচ্ছা, বয়স কেমন চলে এগুলো? সামনে এসে
এগুলোটা আপনার দুটা বাচ্চা বয়স হলো আপনার আড়াই মাস প্লাস, তিন মাস একটু কম আছে।
তিন মাসের একটু কম হবে।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে ভাই।
আচ্ছা, বর্তমানে সব খাচ্ছে ভাই? সবই খাচ্ছে না? আচ্ছা, জাবর কাছে কিন্তু জাবর কাটার বাচ্চা কিন্তু সকল সময় সুস্থ হয়ে থাকে।
সুস্থ সবল বাচ্চা ভাই, সুস্থ না হলে আমরা ভিড়ে ধরি না ছাগল।
আচ্ছা আচ্ছা, ওই ওইটাকে সামনে এসেন তো, এই কালোটাকে। হ্যাঁ, কালোটার সেও বড়, অনেক বড় সেও কিন্তু এটা।
যেটা দেখেন এটা একই ছাগল, একই।
হ্যাঁ, যেহেতু একটু কম বয়সী, তারপরে কিন্তু মোটামুটি দুটোরই ভালো সেও আছে। এটা কালার দিক দিয়ে বেস্ট।
হুম, এটা কালার
তো ভাই দাম কি জোড়া চাবেন নাকি সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ জোড়াই চাও ভাই।
জোড়া দাম।
জি, দুটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, দাম দর কেমন লাগবে? জোড়া পঁচিশ।
জি হ্যাঁ, হালকা কিছু করা যাবে ভাই।
দরদাম করা যাবে ভাই? দরদাম করা হালকা সুযোগ থাকছে, মোটামুটি কোয়ালিটি ভালো আছে। রাজু ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার হরিয়ানি ভাই।
হরিয়ানা।
জি, এটা কসের ভাই, অরিজিনাল না।
আচ্ছা, তবে অরিজিনাল ক্রস মনে হয়। আচ্ছা, ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো না।
যেগুলো আমি কোয়ালিটি ভালো বলেছি সেটা কিন্তু কোয়ালিটি ভালো আছেই। হ্যাঁ, শুধুমাত্র খামাইতে বলবে তা না, আমি নিজে থেকে যেটা জেনুইন সেটা বলে দিব আপনাদেরকে।
হ্যাঁ জি জি, এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা? খাসি বাচ্চা। বয়স কেমন চলে ভাই?
এটা আপনার তিন মাস চলেছে ভাই।
তিন মাস বয়স চলে। বর্তমানে কি সব খাচ্ছে ভাই?
হ্যাঁ, এটা খাওয়া দাওয়া সব কিছু ভালো ইনশাল্লাহ।
ঘাস লতা পাতা। আচ্ছা, কারণ যদি আমি এটা না উল্লেখ করে দিই আমার দর্শক নিয়ে গিয়ে বাসা কিন্তু উপকৃত হবে না, ক্ষতিগ্রস্ত হবে।
ছাগলটার গ্রোথ ভালো ভাই।
গ্রোথ ভালো।
জি
আচ্ছা, আমরা জানি সচরাচর কিন্তু বিটল, শিরোহী, হরিয়ানা এগুলো আসলে গ্রোথফুল একটা ছাগল, খাসি হোক পাঠা হোক পাঠি হোক বিখ্যাত।
হ্যাঁ, খাসি হোক আর গোসের জন্য বিখ্যাত ভাই, এটা গোস হয়।
মোটামুটি প্রাপ্তবয়স্ক হলে কেমন ওয়েট হতে পারে ভাই এটা?
এটা দুই বছর পারলে মোটামুটি সত্তর আশি কেজি হবে আপনি
সত্তর আশি কেজি। একটা মানুষকে দেখাই একবার জেনুইন ভাই কথা বলছে, হ্যাঁ, যে দুই বছর লালন পালন করলে পঁয়ষট্টি সত্তর প্লাস হবে।
খাওয়াতে হবে ভাই। অনেকে বলবে যে দেড়শো কেজি দুশো কেজি হবে, এটা ভুয়া হবে হ্যাঁ
হ্যাঁ, এগুলোকে অনেকে অনেক সময় আপনাদের চটকদারি কথাবার্তা বলে দেয় যে আসলে একশো তিরিশ কেজি চল্লিশ কেজি হবে, সেটা হবে না, যেটা জেনুইন সেটা বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হবে না ভাই।
ভাই দরদাম কেমন সেটা?
এটা ফিক্সড রেট ভাই, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ফিক্সড প্রাইস? ফিক্সড প্রাইস চোদ্দো হাজার পাঁচশো।
জি না, এটা দরদাম করা যাবে না।
দরদাম করা যাবে না, এটাকে দরদাম করা যাবে না। আর খাসি বাচ্চা দেখে যদি আপনাদের ভালো লাগে তো ক্রয় করতে পারেন, কোয়ালিটি ভালো আছে এটা। রাজু ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা যমুনাপারী ভাই।
যমুনাপারী অরিজিনাল ক্রস বলেন?
হ্যাঁ, অরিজিনাল না ভাই, কসের ছাগল এটা
ক্রসের ছাগল। আচ্ছা, ধন্যবাদ। নতুন ব্যবসায়ী সত্যনিষ্ঠভাবে আজকে সবগুলো তথ্য আপনাদের সঠিক দিয়েছে, এটা হচ্ছে
ভাই। যেটা যে ছাগল সেটাই বলতে হবে, আজকে উল্টাপাল্টা বলে তো লাভ নেই।
লাভ নেই।
আমি বলি যে হ্যাঁ অরিজিনাল, তো দর্শক তো।
হ্যাঁ বলছে বর্তমানে ব্যবসায়ের মধ্যে থেকে অনেক উল্টোপাল্টা বলে কিন্তু আসলে দর্শককে ইমপ্রেস করছে।
হ্যাঁ
হ্যাঁ, সেটা করা যাবে না, ন্যায্য কথা বলতে হবে। আচ্ছা, এটা যমুনাপাড়ি ক্রস ছাগল।
জি, এটা বয়স আপনার ছয় দাঁত হয়েছে, আর দুই দাঁত আছে।
বয়স কেমন চলে ভাই? আচ্ছা, দাঁত দেখান, দাঁত দেখে আমরা বয়স নির্ণয় করি।
আচ্ছা দেখেন যেটা আছে, দেখেন কোনেন এদের কানে দেখেন খিল আছে
এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাশে এখনো খিল আছে। আচ্ছা, এখন আর পূর্ণ হয়নি, নতুন ছয় দাঁত।
না
গাবটার কি অবস্থা ভাই?
ভাই। এটা দুই মাসে গাব আছে শিওর, একবার হান্ড্রেড পাতে শিওর।
ওরে বাবা, খুব দুষ্ট নাকি? আচ্ছা, দুই মাসের প্রজনন করানো আছে।
হ্যাঁ, প্রজনন করো দুই মাস।
আচ্ছা, এটাকে আপনার তথ্য অনুযায়ী গৃহস্থ তথ্য অনুযায়ী
গৃহস্থ তথ্য অনুযায়ী একবারে শিওর গাব আছে।
শিওর গাব রয়েছে।
জি,
আচ্ছা, এটাকে প্রজনন করেছিলেন কোন পাঠা দিয়ে?
এটা আপনি করা আছে হরিয়ানা পাঠা দেওয়া, যমুনা যমুনা বাড়ি পাঠাতে নাটক পাওয়া যায় না, বুঝতে পারছেন না, যেটা না সেটা তো বলে লাভ নেই।
হরিয়ানা পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি পাঠা নাই, ন্যায্যভাবে বলছেন কিন্তু। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তাহলে যে অনেক ব্যবসায়ী বলে দিচ্ছে যে যমুনাপাড়ি পাঠা দিয়ে প্রজনন করেছি, শিরোহী দিয়ে করেছি, বিটল দিয়ে করেছি, এগুলো কি
এটা হরিয়ানা শিরোহী পাঠা কম পাওয়া যায়, কিন্তু যমুনা বাড়ি পাঠা নাই বললে চলে না এখন।
নাই বলে চলে। ধন্যবাদ। হ্যাঁ, সঠিকভাবে ব্যবসা করতে হবে। এটাকে আপনার হচ্ছে হরিয়ানা পাঠা প্রদান করা হয়েছে, তো সেক্ষেত্রে যেহেতু গ্রোথফুল ছাগল তো, আর হরিয়ানা একটা গ্রোথফুল পাঠা, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আসবে।
এই ছাগল দুটো বাচ্চা ছিল খুব ভালো ভালো ভাই।
আচ্ছা, বাট ঠিক আছে না ভাই? বাট নাম আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন আছে ভাই?
এটা চা দাম ষোলো হাজার পাঁচশো ভাই।
চাওয়া দাম ষোলো হাজার পাঁচশো।
জি, দাম দর করা যায় না, তারপর সামথিং কিছু বলা যাবে, একবারে দুই এক কথা, দুই এক কথা।
দাম দর করা যাবে? কিছুটা দরদাম করা যাবে। রাজু ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা হলো হরিয়ানি কসের ছাগল।
হরিয়ানা ক্রস ছাগল না?
জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, সত্যভাবে যাত্রা বলছেন।
হ্যাঁ হ্যাঁ মেয়ে ছাগল ভাই।
হরিয়ানা ক্রস ছাগল, মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল, ওনার নাম আছে। বাচ্চা কাচ্চা মনে হয় এর আগে হয়েছে না ভাই?
হ্যাঁ দুটো বাচ্চা আছে ভাই ছাগলের।
বাচ্চা এখন কি বর্তমানে আছে?
না এখন বর্তমানে গাব নাই, বাচ্চা বাসায় আছে, যে ওখানে এখান থেকে কিনে নিচ্ছে ওখানে বাচ্চা আছে, কিন্তু এখনো গাবে আসে ডাক আসে নাই, অল্প দিন আসবে।
আচ্ছা আচ্ছা, হিটে আসে নাই। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে ভাই যেটা বলছে যে গৃহস্থ বাড়িতে সংগ্রহ করছে, সেখানে বাচ্চা আছে।
যেটা নাই সেটা বলে তো লাভ নেই।
হ্যাঁ, এটা হিটে আসে নাই, তবে হিটে আসলে প্রজনন করতে হবে।
জি দুটো বাচ্চা ছিল। হ্যাঁ অল্প দিনে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা কাছ থেকে আলাদা করা হয়েছে তো।
হ্যাঁ এটা ফিক্স দাম ভাই, দাম দর করা চলবে না, বারো হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন আছে ভাইটা? আচ্ছা বলেন। বারো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, বারো হাজার পাঁচশো। ছাগলটার কোয়ালিটি ভালো, খারাপ না।
হ্যাঁ অত্যন্ত ভালো মানে ছাগল, হ্যাঁ, ভালো পাঠা দিলে ভালো মানে বাচ্চা বের হয় ভাই।
আচ্ছা, মোটামুটি কিন্তু একবারে চটবটে ছাগল, চটবটে ছাগল কোনো সময় অসুস্থ হয় না, ভালো বাচ্চা হয় না।
জি খুব ভালো মানে বাচ্চা ছিল, দুটো বাচ্চা ছিল, বাচ্চাটা বেঁচে নাই লোকটা, আমরা চাইছিলাম দেয়নি।
এর আগে বাচ্চাগুলো কেমন ছিল আপনি দেখছিলেন? ভালো মানে বাচ্চা। ও আচ্ছা, তো সেক্ষেত্রে প্রজনন ক্ষমতা আসলে ভালো মানে পাঠাতে প্রজনন করলে ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ অল্প হয়তো
আচ্ছা, দাম দর যেটা বলছেন সেটা তো দরদাম করা যাবে নাকি?
না, এটা গ্রহণ করা যাবে না ফিস ভাই।
ঠিক আছে জাহিদূল ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই এটা তো তার কস ভাই।
তো তার ক্রস ছাগল।
জি হ্যাঁ হালকা কিছু আছে।
আচ্ছা, যমুনাপাড়ি সংমিশ্রণ আছে এর সাথে। বয়স কেমন চলে ভাই?
এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত। দাঁতটা দেখান, দাঁত দেখা দিই, কারণ সকল ক্ষেত্রে দাঁত দেখা কিন্তু বয়স নির্ণয় করতে হয়। এক দুই তিন চার, তো সঠিক আছে।
ভাই এটা দুই দাঁতে বলতে পারবো, কিন্তু বলে তো লাভ নাই, যেখানে যে অবস্থা আছে সেটাই বলতে হবে।
না না না, যেটা জেনে সেটা বলতে হবে। আর প্রত্যেক ক্ষেত্রে ছাগলের যা বর্ণনা আছে সকল কিছু দেখা দিব। এর বাদেও যারা ছাগল বিক্রেতা রয়েছে তাদের কাছ থেকে দেখে শুনে আপনারা ছাগল সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
হ্যাঁ বাচ্চা আছে রানিং ছাগল, রানিং ভাই ছাগল, বর্তমানে গাব নাই ভাই।
বাচ্চা আগে হয়েছে, এই যে ওনার নাম আছে রানী ছাগল। বর্তমান গাবটার কি অবস্থা? গাব নাই।
না
আচ্ছা ধন্যবাদ, আপনি বললে বলতে পারতেন, কিন্তু সত্য নিষ্ঠ ভাই বলছেন, ওইটাই মিথ্যা কথা বলা হবে, বললে বলা যাবে, মিথ্যা কথা বলা হবে।
হ্যাঁ বললে তো বলতে পারবো, সমস্যা কি, মিথ্যা তো বলা হবে। হ্যাঁ মিথ্যা তো বলা হবে।
আচ্ছা, হাইট কেমন চলে ভাই?
এটা আপনার আঠাশ উনত্রিশ হবে।
আঠাশ থেকে উনত্রিশ হাইট হবে।
হ্যাঁ হুম আমি যেহেতু মাপা নাই হইতে পারে কম বেশি এক ইঞ্চি।
আচ্ছা, দুইটা কথা বলছে কিন্তু, কম আর বেশি। আচ্ছা ধন্যবাদ। দাম দর কেমন আছে ভাই?
এটা ফিক্সড রেট ভাই বারো হাজার পাঁচশো।
ফিক্সড প্রাইস বারো হাজার পাঁচশো।
জি না এটা বন্ধ করা যাবে না।
দরদাম করা যাবে না? দরদাম করার কোনো অপশন নাই, কিনতে হলে বারো হাজার পাঁচশো কিনতে হবে।
ছোট বাচ্চা কিনতে লাগে আপনি পনেরো হাজার চোদ্দ হাজার টাকা।
জি জি জি,
আর যেহেতু এটা মা ছাগল, এখানে ভালো পাঁঠা দিলে রানিং ছাগল ভালো ভালো বাচ্চা তৈরি হবে এখান থেকে।
এবং রানিং ছাগল, জি ভালো ভালো বাচ্চা তৈরি হবে, জি
একটা বাচ্চা তৈরি করতে আপনি পাঁচ মাস ছয় মাস টাইম লাগে, আর তার ওই সময় পুষলে এখানে বাচ্চা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
সময় লাগে। হ্যাঁ আচ্ছা, ভাই যেটা বলছে আমি একটু বোঝা দিই, সেটা হচ্ছে যে মাঝে মাঝে যেটা কথা বলতে হয় যে বাচ্চা কিনে যখন লালন পালন করবেন সেখানে অনেকটা সময় লেগে যাবে, সেটা বাচ্চা প্রজনন ক্ষমতা আসার পরে বাচ্চা নেওয়ার জন্য।
হ্যাঁ
আর রানিং ছাগল কিনলে কিন্তু অল্প সময় হিটে আসবে এবং যে সময় লালন পালন করবেন তার মধ্যে বাচ্চা দিয়ে দিবে। আচ্ছা জাহিদূল ভাই, এই ছাগল কোন জাতের?
হ্যাঁ ইনশাল্লাহ। জি ভাই এটা বিটলের কস ভাই, কসের মাছ।
বিটলের ক্রস ছাগল। তো ক্রস হলে চোখ সাদা আছে না?
হ্যাঁ হ্যাঁ চোখ সাদা আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি আমি, যেটা দেখতে পাচ্ছি সেটা দেখা দিলাম, চোখ সাদা, এটাকে মার্বেল চোখ বলে।
হুম জি ভাই।
আর বিটল ছাগলের সচরাচর কিন্তু মুখ বড় হয়, লম্বা হয়, এই যে অনেক বড় মুখ,
হ্যাঁ হ্যাঁ আর চোখটা কিছুটা সাদা হবে, কসের হলেও হালকা পাতলা সাদা হবে।
হালকা পাতলা সাদা থাকে, আবার লাল চোখও থাকে।
হ্যাঁ লাল চোখ থাকে।
বয়স কেমন চলে ভাই?
এটা কবল দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত।
জি
আচ্ছা দুই দাঁত তো সঠিক আছে, নিউ এডাল্ট।
হ্যাঁ দেখেন। হ্যাঁ একবার বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে? একবার বাচ্চা দিয়েছে।
জি
আচ্ছা ধন্যবাদ।
বর্তমান গাবটার কি অবস্থা?
বর্তমান দুই মাসের প্রেগনেন্ট আছে ভাই।
দুই মাসের প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, এটাকে কোন জাতে পাঠিয়েছিলেন ভাই?
হ্যাঁ, প্রজনন করা আছে। এটা তোতা পাটা দেওয়া আছে ভাই।
আচ্ছা, এটা কি আপনি গৃহস্থ বাড়ি সংগ্রহ করা?
হ্যাঁ, গৃহস্থের বাড়ি সংগ্রহ করা।
গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা
জি, আমরা তো তৈরি করি না, আমরা গৃহস্থের বাসা বাসা থেকে বা কোনো খামারি থেকে সংগ্রহ করি।
না, আপাতত বাণিজ্যিক খামার, এখানে তো আসলে তৈরি করাটা মুশকিল।
আমরা বাণিজ্যিক খামার না।
হ্যাঁ, পর্যায়ক্রমে ছাগল সংগ্রহ করেন,
আজ অনেকে বলে যে দুই মাস ভিতরে আমি যে পাটা দিছি, এটা মিশা কথা বলে ভাই।
মিথ্যা কথা বলে।
আমরা গৃহস্থ যে কথা বলে ওই কথাই বলি আমরা।
ধন্যবাদ। আসলে দেখেন জাহিদূল ভাই কিন্তু সহজ সরল ভাই বলেছে যে আসলে যারা এরকম ভাই বলে না তারা কিন্তু আসলে মিথ্যা কথা বলে, এটাই সঠিক কথা। কারণ কতগুলো ছাগলকে আপনি প্রজনন করাবেন, কতগুলো ছাগলকে লালন পালন করবেন, আপনি বাণিজ্যিক খামার
আমরা আজকে আনি, কালকে কালকে বিক্রি হয়ে যাবে, আবার আনবো, এভাবে আমরা রানিং।
এইভাবে চলে। জি ধন্যবাদ। আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আছে?
এটা চা দাম আঠারো হাজার পাঁচশো ভাই।
চা দাম আঠারো হাজার পাঁচশো।
জি, হালকা কিছু একবারে সামথিং না বললে দুই কথা বলা যাবে।
দরদাম করা যাবে? আচ্ছা, কিছু দরদাম করা যাবে নাকি জাহিদূল ভাই?
জি জি ভাই, এটা আপনার একটা আছে যমুনাপাড়ি, আর একটা আছে হরিয়ানা বাচ্চা।
এই দুটো কোন ছাগল? আচ্ছা হরিয়ানা, সামনেটা যমুনা ভাই না?
জি, এটা যমুনাপাড়ি।
এটা যমুনা পাড়ি, এটা হচ্ছে হরিয়ানা।
হ্যাঁ, যে কানটা দেখেন, দুইটাই কসের ভাই।
আচ্ছা, দুটো কি ক্রস ভাই? ক্রস। তো ক্রস হলে কিন্তু হরিয়ানাটার কোয়ালিটি ভালো, পার্সেন্ট ভালো আছে।
জি, অনেক ভালো মানের বাচ্চা কান।
দেখা দিই, এই দেখেন কান ফোল্ডিং, ওরে বাবা দৌড় মার খায়, সামনে এসেন, কান ফোল্ডিং আছে। খাস না পাটি ভাই, কান কিন্তু পরিপূর্ণ ফোল্ডিং।
দুটি মেয়ে বাচ্চা ভাই,
হ্যাঁ, তারপরে কিন্তু এটা ক্রস, কারণ হচ্ছে এটা র্যাক নাই। আচ্ছা, দুইটা পাঠি, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটি মেয়ে বাচ্চা।
বয়স কেমন চলে এগুলো?
বয়স এটা আপনার তিন মাস।
তিন মাস, এটা বড় একটু খাচ্ছে।
জি হ্যাঁ, একই অনেক আর দুই দিন কম বেশি হতে পারে স্বাভাবিক।
আর ওইটা একটু কম বেশি। আচ্ছা, তবে দুইটা দুই জাতের এবং দুইটা দুই মায়ের কিন্তু। হ্যাঁ, তো দরদাম কি চাচ্ছেন একসঙ্গে জোড়া না সিঙ্গেল?
দুই মায়ের ছাগল এক মায়ের না। হ্যাঁ, জোড়াই
জোড়া দাম চাচ্ছেন, কেমন লাগবে দরদাম?
জোড়া দুইটা বাচ্চা নিলে আপনার তেরো হাজার পাঁচশো লাগবে।
তেরো হাজার পাঁচশো।
জি
দরদাম করা যাবে না?
না করে দেই দুই ছাগল কোনো দরদাম করে লাস্ট, বুঝতে পারছেন?
দুইটা ছাগল মিলে তেরো হাজার পাঁচশো হয়, তো সেক্ষেত্রে দরদাম করার কি অপশন থাকে?
হ্যাঁ, কি করবেন?
হ্যাঁ, যদি আপনাদের ভালো লাগে তবে সংগ্রহ করবেন। একবার কিন্তু কম দামে বলে দিয়েছে।
হ্যাঁ, ভালো লাগলে ফোন দিয়ে না লাগলে।
হ্যাঁ ঠিক আছে।